ইউরোপের ইতিহাসে অনেক যুদ্ধ রয়েছে যেগুলো এই মহাদেশের ভূ রাজনৈতিক মানচিত্র বদলে দিয়েছে। ১৮ ও ১৯ শতকের ইউরোপীয় যুদ্ধের যুগে এমনই এক যুদ্ধ হয়েছিল সার্ব এবং উসমানীয় সাম্রাজ্যের মধ্যে, যা দক্ষিণ পূর্ব ইউরোপের রাজনৈতিক বাস্তবতা পাল্টে দেয়। এই যুদ্ধ সংঘটিত হয়েছিল একটি পাহাড়ে, যা নিশ শহরের উপর উঠে দাঁড়িয়ে আছে, সেই চেগার পাহাড়ে। এই যুদ্ধ সার্বিয়ার ইতিহাসে একটি মোড় ঘোরানো মুহূর্ত হিসেবে চিহ্নিত, যেটি ছিল তুর্কি শাসন থেকে মুক্তির যুদ্ধের এক ভয়াবহ অধ্যায়। এই ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ আজ আমরা বলবো চেগার যুদ্ধ এবং কিভাবে এটি সার্বিয়াকে উপহার দিয়েছিল তার ইতিহাসের সবচেয়ে ভয়ানক স্মৃতিচিহ্ন। ১৯ শতকের শুরুতে অস্ট্রিয়ান হ্যাবসবুর্গ সাম্রাজ্য শক্তিশালী হয়ে উঠেছিল এবং ওসমানীয় সাম্রাজ্যকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করছিল। কারাদর্জে পেট্রোভিচ নামক এক ক্যারিশম্যাটিক নেতা নেতৃত্ব দেন সার্ব বিদ্রোহে এবং উসমানীয় শাসনের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ শুরু হয়। বালকান উপদ্বীপ তখন দুটি সাম্রাজ্যের আধিপত্য বিস্তারের যুদ্ধে পরিণত হয়। অস্ট্রিয়ানরাও সার্বিয়ার বিদ্রোহকে সমর্থন করেছিল, কারণ এর মাধ্যমে তারা নিজেদের শক্তি বৃদ্ধি করতে পারবে বলেই তারা মনে করত। সার্বীয় বিপ্লবীদের সঙ্গে উসমানীয় বাহিনীর প্রথম বড় সংঘর্ষ হয় ১৮০৯ সালের ৩১ মে নিশ দুর্গের কাছে। এই যুদ্ধে ইউরোপের দুই পরাশক্তি হ্যাবসবুর্গ এবং উসমানীয়রা নিজেদের কর্তৃত্ব স্থাপন করতে চায় বালকান অঞ্চলে। মিলোশ পেট্রোভিচ ছিলেন সার্বীয় বাহিনীর প্রধান কমান্ডার এবং প্রায় ১০,০০০ বিদ্রোহী সৈন্য ১৮০৯ সালের ১৫ এপ্রিল কাঠিনিতা, কনজি এবং ডনি মাতিহিভাতস গ্রামের দিকে অগ্রসর হয়। এই বিশাল বাহিনী ৬টি আলাদা ট্রেঞ্চ খুঁড়ে যুদ্ধের প্রস্তুতি নেয়। প্রথম এবং সবচেয়ে বড় ট্রেঞ্চ ছিল চেগার পাহাড়ে, যেখানে নেতৃত্ব দিচ্ছিলেন স্তেভান সেঞ্জেলিচ। দ্বিতীয় ট্রেঞ্চটি ছিল ডনি মাতিহিভাতসে, যেটি পরিচালনা করতেন পেতার ডোবার্নিয়া। তৃতীয় ট্রেঞ্চটি ছিল কাঠিনিতার দিকে উত্তর পূর্ব কোণে, যা পরিচালনা করতেন ইলিয়া বারাকোত্রোভিচ। চতুর্থ ট্রেঞ্চ ছিল কাঠিনিতাতে, মিলোশ পেট্রোভিচ নিজে ছিলেন তার কমান্ডে। পঞ্চম এবং ষষ্ঠ ট্রেঞ্চ ছিল কাঠিনিতা ও ডনি মাতিহিভাতস গ্রামের উপরের পাহাড়গুলোতে। অপরদিকে উসমানিয়া বাহিনী পরিচালনা করতেন উরশিদ পাশা, নিশ দুর্গের তুর্কি কমান্ডার। তার অধীনে ছিল ৮,০০০ সৈন্য, যারা দুর্গ এবং তার আশপাশ রক্ষা করছিল। নিঃসন্দেহে সার্বরা নিশ দুর্গে একাধিক হামলা চালায়, কিন্তু ভারী অস্ত্রের অভাবে তারা দুর্গটি দখল করতে ব্যর্থ হয়। তাদের কৌশল ছিল ঘেরাও দীর্ঘায়িত করে উরশিদ পাশাকে আত্মসমর্পণে বাধ্য করা। কিন্তু উরশিদ ছিলেন কৌশলী। তিনি প্রতিটি সার্বীয় হামলার পর আলোচনার প্রস্তাব দেন এবং সময় নেন যাতে নতুন সৈন্য আসতে পারে। এভাবে ২০ মেতে রোমেলিয়া অঞ্চল থেকে ২০,০০০ অতিরিক্ত সৈন্য উসমানীয় বাহিনীতে যোগ দেয়। ফলে সার্ব বাহিনী চারদিক থেকে ঘেরাও হয়ে পড়ে। একটি উসমানীয় দল শহর থেকে ৩০ কিলোমিটার পূর্বে সার্বিয়া বাহিনীকে ঘিরে ফেলে, যা দেখে সার্ব নেতা হাই ডিউক ভেলিকো তার ২,০০০ সৈন্য নিয়ে অগ্রসর হন চেগার পাহাড়ের দিকে। এই অভিযানে সার্ব বাহিনীর প্রধান ফ্রন্টলাইনের অবস্থা দুর্বল হয়ে পড়ে। ৩০ মে উসমানীয়রা হামলা চালায় পেতার ডোরবানিকের ট্রেঞ্চে। পরদিন ৩১ মে তারা আক্রমণ চালায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রেঞ্চে চেগার পাহাড়ে, যেটি ছিল স্তেভান সিনজেলিচের নিয়ন্ত্রণে। এই যুদ্ধ চলতে থাকে সারাদিন নিশ শহরকে মুক্ত করার আশায়, কিন্তু স্তেভান এবং তার দল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় অন্য সার্ব বাহিনীর সঙ্গে। তবুও তারা বীরত্বের সঙ্গে প্রতিরোধ চালিয়ে যান। তবে হাজার হাজার ওসমানীয় সৈন্যের মুখোমুখি হয়ে স্তেভান বুঝতে পারেন তারা আর বেশিক্ষণ টিকতে পারবে না। তিনি দেখলেন তিনি একা, বাকি সবাই পিছিয়ে গেছে এবং তখন তিনি এক সিদ্ধান্ত নিলেন, একটি এমন সিদ্ধান্ত যা তার জাতির ভবিষ্যৎ বদলে দিতে পারে, একটি সিদ্ধান্ত যা তাকে ইতিহাসে অমর করে রাখবে। আর তখনই সব মহান নেতাদের মতো স্টেভান সিনজেলিচ করলেন এক অবিশ্বাস্য কাজ। তিনি গুলি চালালেন নিজের বারুদের গুদামে। বিস্ফোরণে উড়ে গেল পুরো ট্রেঞ্চ, মারা গেলেন তিনিও, সঙ্গে তার সব সৈন্য। এই বিস্ফোরণ শেষ করে দিল সেই যুদ্ধ। এই বিজয় তুর্কিদের হলেও এর মূল্য ছিল অনেক বেশি। প্রতি একজন সার্ব সৈন্যের মৃত্যুর বিপরীতে চারজন তুর্কি সৈন্য নিহত হয়। তবুও নিশ শহরে সার্ব বিদ্রোহ দমন করা হয়। যুদ্ধ শেষে উসমানীয় কমান্ডার হুরশিদ পাশা আদেশ দেন একটি টাওয়ার বানাতে, যা নির্মিত হবে নিহত সার্ব বিদ্রোহীদের খুলি দিয়ে। ফলে ৯৫২টি সার্ব সৈন্যের কাটা মস্তক আনা হয় চেগার পাহাড়ে, স্পাইকে গেঁথে সাজানো হয় ১৪টি সারিতে, প্রতিটিতে ১৭টি করে খুলি। মর্টারের সাহায্যে খুলিগুলো দিয়ে বানানো হয় প্রায় ১৫ ফুট উঁচু এক ভয়ঙ্কর মিনার। এটি ছিল এক ধরনের মনস্তাত্ত্বিক যুদ্ধ, যাতে সার্বরা ভয় পায় এবং আর কখনো বিদ্রোহ করতে না পারে। এই ভীতিকর মিনার স্পষ্টভাবেই প্রভাব ফেলেছিল, কারণ এর নির্মমতা যে কাউকে স্তব্ধ করে দিত। তবে সময়ের সাথে সাথে অনেক খুলি সরিয়ে নেওয়া হয়। কেউ কেউ তাদের প্রিয়জনের খুলি শনাক্ত করে কবর দেয়, কেউ কেউ সংগ্রহ হিসেবে নিয়ে যায়। ১৮৬১ সালে নিশের শেষ উসমানীয় গভর্নর নিদাত পাশা এই টাওয়ার ভেঙে ফেলার নির্দেশ দেন, কারণ এটি আর ভয় দেখাতো না, বরং মানুষের ঘৃণা বাড়িয়ে দিচ্ছিল উসমানীয়দের প্রতি। ১৮৭৮ সালে উসমানীয়দের নিশ ত্যাগ করার পর সার্ব রাজকীয় বাহিনী টাওয়ারটি রক্ষা করে এবং খুঁজে ফেরে খুলি। পরবর্তীতে ২০ শতকের শুরুতে সরকার এর ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করে এবং সংরক্ষণের কাজ শুরু করে। ১৯৪৮ সালে সরকার এটিকে একটি সাংস্কৃতিক স্মৃতিস্তম্ভ হিসেবে ঘোষণা দেয়। এখন এই মিনার একটি ছোট গির্জার মধ্যে অবস্থিত, চারপাশে বাগান করা হয়েছে, যেখানে দেশপ্রেমিকদের শ্রদ্ধা জানানো হয়। এটি এখনও সার্ব জাতির গর্ব এবং প্রতিরোধের প্রতীক। এই মিনার আমাদের মনে করিয়ে দেয় মুক্তির জন্য কত বড় ত্যাগ স্বীকার করতে হয়। তো মিনারে এখনও প্রায় ৫৮টি খুলি দৃশ্যমান রয়েছে। স্তেভান সিনজেলিচের খুলি একটি কাচের বাক্সে সংরক্ষিত রয়েছে মিনারের পাশেই। অনেক সার্ব নাগরিক এটি তাদের স্বাধীনতার প্রতীক হিসাবে দেখে। এটি বর্তমানে একটি জনপ্রিয় পর্যটন স্থান, যেখানে প্রতি বছর প্রায় অসংখ্য মানুষ আসে। এই যুদ্ধ নিয়ে একটি বিখ্যাত প্রামাণ্যচিত্র রয়েছে, ব্যাটল অন চেগার হিল, যেখানে প্রথম সার্বীয় বিদ্রোহের ঐতিহাসিক ঘটনাগুলোকে চিত্রায়িত করা হয়েছে। তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।